সুখবর, সুখবর, সুখবর। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার পূর্বের নাম হারুনুর রশিদ থাকায় দীর্ঘ কয়েকদিন ধরে আমাকে যারা ব্যঙ্গ করে আসছেন, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, আমার বাসায় বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করছেন, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। এমত অবস্থায় আমি বিতর্কিত হয়েছি, আমি লাঞ্ছিত হয়েছি, আমি পরিবারের কাছে অপমানিত হয়েছি। তো এই অবস্থায় আমি কোর্ট থেকে আমার নামটি পরিবর্তন করে এখন থেকে আমার নাম রেখেছি মোহাম্মদ রাসেল মিয়া। আমাকে সবাই আজকের পর থেকে রাসেল মিয়া বলে ডাকবেন। আজকের পর থেকে যদি কেউ আমাকে হাউন আঙ্কেল বলে ডাকেন, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিব। আজকের পর থেকে আমাকে হাউন আঙ্কেল বলে ডাকা বন্ধ করুন, বন্ধ করুন। কোর্ট হইতে আমি কাগজপত্র এফিডেভিট করে নিয়ে এসেছি। এখন থেকে যদি কোনো ব্যক্তি আমাকে হাউন আঙ্কেল বলেন, তাহলে তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। সুখবর, সুখবর, সুখবর। এতদ্বারা।